মনে রাখবেন, ভালোবাসা আর ভালোবাসি এই দুটো ব্যাপারে তফাৎ অনেক। কারণ কি জানেন, যে ভালোবাসে সে কভু কষ্ট দেয় না, আর যাকে ভালোবাসি সেই তো কষ্টের সাগরে ডুবিয়ে মারে। হ্যাঁ, এটাই বাস্তব। আমার শখের একটা আয়না পছন্দ করেছিলাম, জানেন, আয়নার দাম ছিল 25 টাকা। তখন পকেটে হাত দিয়ে দেখি আছে 20 টাকা। 5 টাকার কমের জন্য শখের আয়না আজ অন্য কারো হয়ে গেল। জীবনে একটা কথা সব সময় মনে রাখবে, পথ যাকে তাকে চিনিয়ে দিতে নেই। কারণ কি জানেন, পথ চেনা হয়ে গেলে দেখবেন আপনার পথেই সে কাঁটা বিছিয়ে দিবে। একটা জিনিস মনে রাখবেন, নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে তুমি নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তাহলে তুমি থেমে যাও। কারণ ভালোবাসার স্থান হলো বুকে, পায়ে নয়। আমি যদি জানতাম তুমি আমাকে এভাবে কাঁদাবে, বিশ্বাস করো আমি মরে যেতাম, তাও তোমাকে ভালোবাসতাম না। কিন্তু আফসোস, আমি তোমার নিখুঁত অভিনয়টি একটিবারের জন্যও বুঝতে পারিনি। কারণ আমি তোমাকে বিশ্বাস করেছি, তোমার ভালো খারাপ সব নিয়েই তোমাকে ভালোবেসেছি। ভেবেছি তোমাকে পেয়ে গেলে সব ঠিক করে ফেলবো, কিন্তু তুমি থাকলেই না। স্বার্থপর মানুষের কাছে আপনার মূল্য কেমন আপনি জানেন। আপনার মূল্য কেবল তাদের প্রয়োজন পর্যন্ত। তাদের জন্য হৃদয়ের দরজা খুলবেন না, কারণ স্বার্থ ফুরাইলেই তারা মুখ ফিরিয়ে নিবে। যে আপনাকে ভালোবাসে সে আপনাকে মূল্য অবশ্যই দিবে, আর যারা স্বার্থ দেখে তাদের জায়গা হৃদয়ে নয়, জীবনের বাইরেই রাখা ভালো। ভেঙে গেছে মন, মুছে গেছে আশা, যাকে চেয়েছিলাম জানেন তার মনে আজ অন্য কারো বাসা। লজিক মোটিভেশনের পক্ষ থেকে আমি গোপাল। যদি আপনাদের সাথে এমন ঘটনা ঘটে থাকে তাহলে মন খারাপ করে বসে থেকো না। মনে রেখো, সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়। ভিডিওটি শেয়ার করো তোমার প্রিয় মানুষের সাথে, অথবা যে তোমার ভালোবাসাকে অবহেলা করেছে তার সাথে। হয়তো তুমি এই কথাগুলো তার সামনে বলতে পারবে না, তাই এই ভিডিওটির মাধ্যমে তুমি তোমার মনের কথাগুলো তাকে জানিয়ে দাও। সব শেষে তোমরা ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।